হ্যালো বন্ধুরা, আজ আমি ম্যাঙ্গো রসম করব। এই দেখুন, আমের বোঁটাগুলো একটু কেটে নিয়েছি, দিয়ে এবার আম দুটোকে সেদ্ধ বসিয়ে দেবো। আমি আম দুটো সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এটা চাপাও দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে মিনিট পাঁচেক ফুটুক, তারপর তুলে নেব। এই দেখুন, মশলাটা রেডি করে নিচ্ছি। এই আটটা দশটা গোলমরিচ দিচ্ছি। এই জিরেটা শুকনো খোলায় ভাজা আছে, এটা দিয়ে নিয়ে ভালো করে গুঁড়িয়ে নেব। এই দেখুন, এতে চার কোয়া পাঁচ কোয়া ছোট ছোট রসুন কোয়া দিয়ে নিচ্ছি, আর একটা কাঁচা লঙ্কাও দিচ্ছি। নিয়ে খুব সুন্দর করে বেটে নেবো সব কিছু। এই দেখুন, এটাকে আমি সুন্দর করে এবার বেটে নিচ্ছি সব কিছু। এটাকে গুঁড়ো করে একটা প্লেটে তুলে নিয়েছি। আমটা সেদ্ধ হয়ে গেছে, এইবার আমি তুলে নিচ্ছি। তুলে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হলে তবে তৈরি করব। এই দেখুন, আমটা আমি সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। আগে আমটা ছাড়িয়ে নিই, তারপর দেখাচ্ছি আপনাদের কিরম করে তৈরি করতে হবে। এবার এতে একটু জল দিয়ে আমের কাইটাকে বার করে নেব। এই দেখুন, কাইটা সুন্দর করে বার করে নিচ্ছি। এই দেখুন, কাইটা বার করে নিচ্ছি। নিয়ে যতটা কাই হবে সব বার করে নেব। এই দেখুন, আমের গাদরা এতে দিয়ে নিচ্ছি। এই দেখুন, আমি এতে জল দিয়ে নিচ্ছি। যত পাতলা করব তত ভালো লাগবে। এটা একটু আমি আর এইগুলো ফেলবো না ছেঁকে। এইতে আমি একটা পেঁয়াজ কুটে নিয়েছি, এইটা দিয়ে নিচ্ছি। এতে একটু বিন নুন দিচ্ছি আর একটু এমনি নুন দিচ্ছি। অল্প করে চিনি দিয়ে নিচ্ছি। এবার চিনিটা নুনটা সব এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার চিনিটা গলুক, ততক্ষণ আমি ফোড়নটা রেডি করে নিই। এতে হাফ চামচ মতো সর্ষের তেল দিয়ে নিচ্ছি, দুটো লঙ্কা আর একটু কালো সর্ষে ফোড়ন দিয়ে নিচ্ছি। খুব বেশি কালো সর্ষে দিতে হবে না। এবার ফোড়নটা একটু ভাজা হোক, সর্ষে লঙ্কাটা একটু ভাজা হোক। এবার আমি কিছুটা কারি পাতা দিয়ে নিচ্ছি। এটা লো ফ্লেমে ভাজতে হবে, নইলে সব পুড়ে যাবে। আর সেই বাটা মশলাটা এতে দিয়ে নিলাম। সব কিছু একসঙ্গে একটু ভেজে নেবো। এবার এই মশলা, ভাজা মশলাটা এতে আমি দিয়ে নিচ্ছি।
এই দেখুন, এবার এটাকে আমি সুন্দর করে পাইল করে দিচ্ছি। এইটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে। এইরকম গরমের দিনে যদি আপনাদের ভালো লাগে দেখতে, তাহলে এরকম তৈরি করে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। দেখুন, আমি ভাতটা বেড়ে নিচ্ছি। এইটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে। এই ম্যাঙ্গো রসম যদি দেখতে ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।